ঝুলন পূর্ণিমার রাতে গঞ্জের মেলায় ছোট মামার সঙ্গে কলকাতায় যাত্রা দেখতে গিয়েছিলাম। সন্ধ্যের দিকে বৃষ্টি পড়ছিল। ফেরার সময় দেখি আকাশ ফাঁকা, ঝলমলে চাঁদ কাত হয়ে বাদবাকি জ্যোৎস্না ঢেলে নিজেকে খালি করে দিচ্ছে। রাস্তা শুনশান ফাঁকা, মানুষজন মেলায় রাত কাটাতেই আসে। কিন্তু ছোট মামা খুঁতখুঁতে মানুষ।
ঘুম পাচ্ছে বলে যেখানে সেখানে শুয়ে পড়তে হবে নাকি? মোটে তো 5 কিমি। চলে আয় পুটু,
ঘুম ঘুম চোখে রাস্তা হাঁটা কষ্টকর। তাছাড়া ছোট মামার চেয়ে আমার পা দুটো বড্ড বেশি ছোট। বারবার পিছিয়ে পড়ছি আর ধমক খাচ্ছি।
চলে আয় পুটু।
হঠাৎ রাস্তার বাঁকের মুখে গঞ্জের শেষ দিকটায় একটা সাইকেল রিক্সা দেখা গেল। রিক্সাটা দাঁড়িয়েই ছিল, তবু ছোট মামা চেঁচিয়ে উঠলেন।
রোককে রোককে,
রিক্সাওয়ালা হেসে অস্থির।
রুখেই তো আছি বাবু মশাই, যাওয়া হবে কোথায়?
আমারও হাসি পাচ্ছিল। ছোট মামার সবকিছুই অদ্ভুত। তো আমরা ঝাপুইহাটি যাব শুনে রিক্সাওয়ালা খুশি হলো, বলল,
চলুন, আমি কাছাকাছি থাকি, ওদিককার প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করছিলাম। খালি খালি রিক্সা নিয়ে বাড়ি ফেরা পোষায় না।
রিক্সাতে উঠে বসলে ঘুমটা আমাকে বাগে পেয়েছিল, কিন্তু ছোট মামার বারবার ধমক এবং পড়ে গিয়ে হাড়গোড় ভেঙে যাওয়ার হুমকি ক্রমশ ঘুমটাকে এলোমেলো করে দিচ্ছিল।
ঘুমাচ্ছিস কেন? এখনই পড়ে গিয়ে হাড়গোড় ভাঙবি নাকি?
কিছু দূর চলার পর রিক্সাওয়ালা থামালো। ছোট মামা বললেন,
কি হলো, চেন খুলে গেল নাকি?
রিক্সাওয়ালা সিট থেকে নেমে বলল,
আগে না, চক্রবর্তী মশাই হজমিগুলো আনতে দিয়েছিলেন, দিয়ে আসি।
ছোট মামা বিরক্ত হয়ে বললেন,
এখানে কোথায় তোমার চক্রবর্তী মশাই?
রিক্সাওয়ালা কান করল না। রাস্তার ধারে ঝাঁকড়া একটা গাছের তলায় গিয়ে ডাকল।
চক্রবর্তী মশাই, চক্রবর্তী মশাই, ঘুমোচ্ছেন নাকি?
গাছের ভেতর থেকে খ্যানখ্যানে গলায় কেউ বলল,
ঘুমোবো কি করে বাবা, পেট ঢাই, এত দেরি করলে কেন রে?
প্যাসেঞ্জার পেলে তবে তো আসবো। এই নিন হজমিগুলি।
এনেছিস? কই দে দে, শিগগিরই দে।
রিকশাওয়ালা তাকে হজমিগুলি দিয়ে এসে সিটে উঠল, প্যাডেলে চাপ দিল, রিকশার চাকা গড়ালো। ছোট মামা বললে,
ব্যাপার কি হে রিক্সাওয়ালা, তোমার চক্রবর্তী মশাই কি গাছে থাকেন নাকি?
আজ্ঞে,
হ্যাঁ, গাছে কেন থাকেন?
ওটাই তো তেনার ডেরা।
তার মানে?
মানে নিয়ে মাথা ঘামানোর দরকার কি বাবুমশাই? ঝাঁপুইহাটি যাবেন, পৌঁছে দেব, ব্যাস।
ছোট মামা রেগে গেলেন।
অদ্ভুত তো তোমার কথাবার্তা, রাত বিরেতে গাছের ওপর।
রিকশাওয়ালা ওকে থামিয়ে দিয়ে বলল,
চুপ চুপ, চক্রবর্তী মশাইয়ের কানে গেলেই কেলেঙ্কারি।
আমার কাছ থেকে ততক্ষণে ঘুমটা কেটে পড়েছে। বারবার দেখে আসছি ছোট মামার সঙ্গে কোথাও রাত বিরেতে বেরোলেই গোলমেলে সব ঘটনা ঘটে। বুঝতে পারি না রাত এলেই কেন পৃথিবীটা অন্যরকম হয়ে যায়, নাকি ছোট মামার ভুলেই রাতটা গোলমেলে হয়ে যায়। কিন্তু তারপর তো ছোট মামা বলে শেষ পর্যন্ত উধাও হয়ে যান।
চলে আয় পুটু।
ধাক্কাটা সামলাতে হয় আমাকে। এবার কদ্দূর গড়াবে কে জানে। বুক ঢিপ ঢিপ করতে লাগলো। একটু পরে আবার রিকশা দাঁড়ালো এবং রিকশাওয়ালা তড়াক করে নেমে গিয়ে ডাক দিল।
ঠাকুর দিদি, ও ঠাকুর দিদি,
একটা শুকনো গাছের ডাল থেকে নেমে সাদা কাপড় পরা কেউ এগিয়ে গিয়ে এলো।
ভূতু এলি? কখন থেকে পথের দিকে তাকিয়ে চোখ ব্যথা হয়ে গেল। দোক্তা এনেছিস তো?
না আনলে ডাকছি কেন? এই নিন।
দোক্তা নিয়ে ঠাকুরন দিদি ন্যাড়া গাছটার দিকে চলে গেল। ছোট মামা গুম হয়ে বসেছিলেন। বললেন,
কোনো মানে হয়?
রিকশাওয়ালা আবার চুপচাপ রিকশা চালাতে শুরু করল। কিছু দূর গেছি, হঠাৎ কোত্থেকে কেউ হেঁড়ে গলায় ডাকলো।
ভূতু, ও ভূতু, আই ভূত,
ছোট মামা চাপা স্বরে বললেন,
থেমো না, যে যাই ডাকুক।
একটা কালো বেটে লোক ধমক দিল।
আই বেড়ার ছেলে, কথা কানে যায় না?
রিকশাওয়ালা বলল,
রোজ রোজ বাকিতে জিনিস দেব নাকি?
দেবে না মানে ওর বাপ দেবে। এখনো 63 টাকা 67 পয়সা জমা আছে খাতায়।
সে আপনি মামলা করে আদায় করুন গে।
লোকটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল।
বাজে কথা বলিস নে, আসলে তুই যাসনি দত্তের দোকানে।
কি ঝামেলা করছেন বাবু? গাড়িতে প্যাসেঞ্জার আছে দেখছেন না?
লোকটা প্রায় কেঁদে ফেলল।
আমি এখন ঘুমাবো কি করে? এতগুলি আফিং আমাকে এক রাত্রে কে দেবে?
রিকশাওয়ালা পরামর্শ দিল।
শ্মশান তলায় চলে যান, দারোগা বাবুর কাছে এক গুলি পেতেও পারেন।
ওরে বাবা, মৌতাত ভাঙলে লকাপে ঢোকাবে।
তাহলে বরঞ্চ পাঁচুর কাছে যান।
সে বেটা তো চোর।
চোর বলেই বলছি, দারোগা বাবুর কৌটো থেকে দু একটা গুলি সেই হাতাতে পারে।
লোকটা কিন্তু কিন্তু করে বলল।
তা আমি পাঁচুকে পাচ্ছি কোথায়? সে তো আসামি।
রিকশাওয়ালা চাপা স্বরে বলল,
সন্ধেবেলা পাঁচুকে এক পলক দেখেছি, মোড়ল মশাইয়ের তাল গাছের কাছে দাঁড়িয়েছিল। মোড়ল মশাইয়ের গঞ্জে মেলায় গেছেন, কাজেই পাঁচু নিশ্চয় তেনার ডেরায় ঘুমিয়ে নিচ্ছে।
বেটে কালো ছায়ামূর্তিটি তখনই উধাও হয়ে গেল। রিকশাওয়ালা প্যাডেলে চাপ দিয়ে বলল,
রোজ রাত্রে আসার আগে এক জ্বালা বাবু মশাই, রাজ্যের লোকের হাজার ফরমাস।
ছোট মামা গুম হয়ে বসে আছেন। আমি ভাবছি হঠাৎ আমাকে ফেলে পালিয়ে না যান, বড্ড বেশি গোলমেলে ঘটনা ঘটছে। কিছু দূর যাওয়ার পর রাস্তা বাঁক নিল। এবার দুধারে ঘন জঙ্গল, রাস্তায় চকরা বকরা জ্যোৎস্না পড়েছে। রিকশাওয়ালা বলল,
আর এক জায়গায় একটুখানি থামতে হবে, সিঙ্গি মশাইয়ের নস্যির কৌটোটা দিয়েই আমার ছুটি।
একখানে জঙ্গলটা কিছু ফাঁকা। রিকশা সেখানে থামল। রিকশাওয়ালা সিট থেকে নেমে রাস্তার ধারে গিয়ে চেঁচাতে থাকলো।
সিঙ্গি মশাই, ও সিঙ্গি মশাই!
তারপর সাড়া না পেয়ে এগিয়ে গেল। আর তাকে দেখতে পেলাম না। ভয়ে ভয়ে ডাকলাম, ছোট মামা। ছোট মামা বিরক্ত হয়ে বললেন,
চুপচাপ বসে থাক, আমাদের বাড়ি পৌঁছানো নিয়ে কথা।
এই সময় কাছাকাছি একটা গাছ থেকে কেউ বলল,
কারা এখানে?
ছোট মামা ভারী কিচালে বললেন,
আমরা
আমরা মানে? নাম কি, বাড়ি কোথায়?
ছোট মামা রেগেই ছিলেন, বললেন,
তা জেনে তোমার কাজ কি? কে তুমি? গাছে কি করছো?
আ বলে কি, গাছে কি করছি? ন্যাকা।
খবরদার, বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
এটা বাজে কথা হলো? জানো না গাছে কি করছি?
ছোট মামা খাপ্পা হয়ে বললেন,
না, জানি না। আমরা মানুষ, আমরা তোমার মতো রাত বিরেতে গাছে কাটাই না।
প্রথম প্রথম এই ভুলটা হয়।
কি ভুল হয়?
মানুষ মানুষ ভুল।
কি অদ্ভুত!
অদ্ভুত তো বটেই, অতটুকু বাদ যেতে কয়েকটা দিন দেরি। এই যা, তা তোমরা কি ডেরা খুঁজে পাচ্ছ না? বোকার কাকে বলে? ভূতর রিক্সাতে চেপে ভূত এক নম্বর ধরিবাজ, সাবধান করে দিচ্ছে কিন্তু।
ছোট মামা রিক্সা থেকে নেমে ঘুষি পাকিয়ে দাঁড়ালেন।
কে হে তুমি? গাছ থেকে নেমে এসো তো দেখি।
আমিও নামতে দেরি করলাম না। ছোট মামার মারামারি করার অভ্যাস আছে, কিন্তু রাত বিরেতে গাছের লোকটার সঙ্গে এঁটে উঠতে পারবেন কিনা আমার সন্দেহ। রিক্সাওয়ালাও আসছে না, মারামারি বাঁধলে থামাবে কে? এটাই আমার ভাবনা। ছোট মামা ঘুষি বাগিয়ে এবার হুঙ্কার দিলেন।
Come on, come on!
গাছের লোকটা বিদ ঘুটে হাসল।
ইংরেজির কি ছিরি, কামড় কি ছোকরা। Get down. কিন্তু গেট ডাউন করে কি করে? একটা ঠ্যাংই যে নেই। থাকলে পরে এতক্ষণ নেমে কানটি ধরে stand up on the bench করে দিতাম। বেয়াদব ছেলে।
পাশের একটা গাছ থেকে কেউ বলল,
কি হে পণ্ডিত মশাই, ছাত্র জোটাতে পারলেন নাকি?
না, গাধা পিটিয়ে কি আর ঘোড়া করা যায়?
ছোট মামা আর সহ্য করতে পারলেন না। রাস্তার ধারে পাথর কুচি স্তূপ থেকে পাথর কুড়িয়ে ছুটতে লাগলেন।
ইয়া ইয়া ইয়া।
আমাকেও বললেন,
হাত লাগা ফুটু, আমাকে গাধা বলছে, আমাকে ইংরেজি শেখাচ্ছে পাঠশালার পণ্ডিত।
ওদিকে পণ্ডিত মশাই চেঁচামেচিতে চারদিকে সাড়া পড়ে গেছে। হই হই রই রই করতে করতে কালো কালো কারা সব গাছ থেকে ঝুপঝাপ করে নেমে দৌড়ে আসছিল। আমি ভয় প্রায় কেঁদে ফেললাম, ছোট মামা। এবার ছোট মামার চোখে পড়লো ব্যাপারটা। তারপর যা ভেবেছিলাম এবং বরাবর যা ঘটে আসছে তাই হলো। ছোট মামা
চলে আয় পুটু।
বলে রিক্সাওয়ালা যেদিকে গিয়েছিল সেই দিকে দৌড়লেন, আমিও দৌড়লাম। কিন্তু ভাগ্যিস ছোট মামা হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলেন, তাই সঙ্গ পাওয়া গেল। জ্যোৎস্নায় একটা ভাঙাচোরা দালান বাড়ি দেখা যাচ্ছিল। বাড়ির দরজায় ছোট মামা ধাক্কা দিতে লাগলেন।
কে?
ছোট মামা ব্যস্তভাবে বললেন,
আমরা খুব বিপদে পড়েছি, দয়া করে দরজা খুলুন।
কি বিপদ?
কারা আমাদের তাড়া করেছে?
তারা কারা?
গাছে গাছে যারা থাকে।
গাছে থাকে ভূত, বনে থাকে বাঘ, জলে থাকে মাছ, মনে থাকে রাগ।
কি বিপদ? আপনি পদ্ম বলছেন নাকি?
ঠিক ধরেছেন। কেমন হয়েছে পদ্মটা বলো?
খুব ভালো, দয়া করে এবার দরজা খুলুন, ওরা আসছে।
ঘোড়া যদি পারে ডিম, জলে যদি জলে পিদিম, বলো তবে অত কি?
ছোট মামার পদ্ম লেখার বাতিক ছিল, বলে দিলেন।
জাম গাছে ফুল বেশি।
খাসা খাসা, স্বাগত, সুস্বাগত, সুস্বাগত।
দরজা খুলে গেল। ছোট মামা বললেন,
আলো নেই কেন? আলো জ্বালুন।
যত বড় কবি তুই হোস না, যদি না বাসিস ভালো জোস না, থেকে যাব কত আফসোস না, তাই বলি চুপ করে বস না।
ভদ্রলোক বাইরের দরজা বন্ধ করে দিলেন।
জানালা গলিয়ে জ্যোৎস্না এসে ঘরে ঢুকেছিল। আবছা দেখা যাচ্ছিল ওকে। ঠেঙা, বড় বড় চুল, পরনে পাঞ্জাবি পাজামা, হাতে একটা বই বা মোটা খাতা। পাতা উল্টাতে শুরু করলেন। তারপর বললেন,
এই পদ্মটা আরো ভালো। একদা এক বাঘের গলায় হাড় ফুটিয়াছিল, সারস পাখি লম্বা ঠোঁটে হাড় তুলিয়া দিল। পুরস্কার চাইলে পরে বাঘ রাগিয়া কহে, মুন্ডুখানা ফেরত পেলি তাই যথেষ্ট নহে।
পাশের ঘর থেকে কেউ বিটকেল গলায় ডাকলো,
ঘটনা, এই ঘটনা, কাকে পদ্য শোনাচ্ছিস?
মানুষকে
কয়জন মানুষ?
1.5 জন।
ধুস, পোষাবে না।
ছোট মামা বললেন,
কে উনি?
কবি ভদ্রলোক বিরক্ত হয়ে বললেন,
আমার দাদা ওই এক সমান, খালি খাই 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 খাই।
খাই খাই মানে?
দাদার খুব খিদে আর কি। যাক এই পদ্মটা পড়ি।
সেই সময় বাইরে ডাকাডাকি শোনা গেল।
ছোট বাবু, ছোট বাবু, ও ছোট বাবু,
কবি খাপ্পা হয়ে দরজা খুলে বললেন,
কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন রে ভূত?
আমার প্যাসেঞ্জার হারিয়ে গেছে, খুঁজে বেড়াচ্ছি।
কয়জন?
আগে 1.5 জন।
ছোট মামা আমার হাত ধরে হ্যাঁচকা টান দিলেন।
চলে আয় পুটু।
রিক্সাওয়ালা আমাদের দেখেই বলে উঠল,
সর্বনাশ, কোথায় ঢুকেছিলেন আপনারা? চলে আসুন, চলে আসুন, এ বাড়ির বড়বাবুর বেজায় খিদে।
আমরা তিনজনে দৌড়চ্ছি, পিছনে কবির করুণ আর্তনাদ কানে আসছে।
কত ভালো পদ্য গানা শুনে গেলে না, আমার যে আমার মরতে ইচ্ছা করছে গো।
ছোট মামা রাস্তার কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বললেন,
ওই রিক্সাওয়ালা, ওরা সব নেই তো?
রিক্সাওয়ালা হাসলো।
না, ঘুমিয়ে পড়েছে, ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে, শুনতে পাচ্ছেন না?
ছোট মামা কান ধরে শুনে বললে,
হুম,
আমি তেমন কোনো শব্দ পেলুম না, তবে বাতাসে গাছপালা খুব নড়ছে, নানা রকম শব্দ হচ্ছে বটে, কিন্তু ভোঁস ভোঁস নয়, শোঁ শোঁ, শনশন, সরসর, খড়খড়, কে জানে বাবা কি। এবার আর কোনো গন্ডগোল হলো না। আমাদের গাঁয়ের মোড়ে পৌঁছে দিয়ে রিক্সাওয়ালা ভাড়া মিটিয়ে নিল। ছোট মামা জিজ্ঞেস করলেন,
তুমি কোন গাছে থাকো হে?
রিক্সাওয়ালা বেজায় হেসে বলল।
আমি কেন গাছে থাকতে যাব বাবু মশাই? আমার কি ঘরদোর নেই? নামটাই না হয় ভূত। রাত বিরতের রিক্সা চালাই বলে তেনাদের সঙ্গে চেনা জানা হয়েছে।
ছোট মামা সন্দিগ্ধ স্বরে বললেন,
তুমি মানুষ?
আগে 16 আনা মানুষ।
বলে সে শেষ রাতের জ্যোৎস্নায় রিক্সা চালিয়ে কালো হতে হতে দূরে মিলিয়ে গেল। শুনছিলেন রাতের মানুষ, আপনাদের প্রিয় চ্যানেল kuheli-তে। আমাদের প্রয়াস ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক রাত ৮টায় নতুন গল্পের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।